তো হ্যালো এভরিওয়ান, প্রথমেই তোমাদের ইন্ট্রোটা দিয়ে দিই। Hi everyone, welcome to my world. আমি হচ্ছে Bhumi, আর আজকে কিন্তু মা, বোন, আমি আর পোকো মানে আমার ছোট্ট ছেলেকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছিলাম। মাকে অনেক দিন ধরে বলা হয়েছিল যে চলো চলো একটু ঘুরে আসি, কিন্তু ফাইনালি আজকে অনেক জোর করার পরে বোন আর আমি মিলে মাকে সত্যি বের করলাম আজকে। আর দেখো মা এখানে কিন্তু ক্যামেরা আবার ভিডিও করছিল। আর মাকে অনেকবার বলা হয়েছিল যে চলো একদিন রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি, কিন্তু মার রিয়াকশান ছিল যেটা সবার মায়ের থাকে যে এত খরচা করে কেন রেস্টুরেন্টে যাব। তো মা কিন্তু কোনো দিনও আজ পর্যন্ত আমার সাথে রেস্টুরেন্টে আসেনি। হ্যাঁ, টুকিটাকি ক্যাফে ফ্যাফে এসছে, কিন্তু রেস্টুরেন্টে আজ পর্যন্ত আসেনি। তাই মাকে জোর করে নিয়ে আসা হয়েছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখো আর সঙ্গে থাকো।
ভিডিও হচ্ছে।
ভালোভাবে ইয়ে কর, একবারে ছবি তুলে নেবো।
ওর জামাটায় আগে টিস্যুটাই আটকা। মা খাও।
ঝাল আছে, এটা খেয়ে দেখ। মা কি করে? ওইভাবেই কাটে।
অর্ধেক অর্ধেক খাও, এই দেখো এই দেখো, এরকম নেবা।
না, ওইভাবেই ঠিক আছে।
গাইস, আজকে আমি একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটা আমার মতে মনে হয়, মানে সবার মতে আমি বলতে চাইছি না, কথাটা আমার মতে, যে দেখো বন্ধুবান্ধবী জীবনে প্রচুর আসবে যাবে। অনেক বন্ধুবান্ধব এমন আছে যারা বন্ধুত্ব করার পরে সেই বন্ধুত্বর ভ্যালুটা কেউ বোঝে না। আর বাবা মা যারা আমাদের জন্য সারা জীবন সব কিছু করে যায়, নিজেরা স্যাক্রিফাইস করে। আমি মা হওয়ার পরে বুঝেছি যে একটা মা কতটা স্যাক্রিফাইস করে একটা বাচ্চার জন্য। সেখানে তুমি যদি এখনও পর্যন্ত মা না হয়ে থাকো বা তোমরা কেউ যদি বাবা মা না হয়ে থাকো, ততদিন এই মানে জিনিসটা বুঝবে না। যারা আমার মতো মা বাবা আছো তারা একমাত্র বুঝবে যে দেখো বন্ধু বান্ধবের পেছনে সময় এতটাই ব্যয় করো না যে নিজের পরিবারকে সময় দিতে ভুলে যাও। আমি মনে করি যে মা বাবা সবথেকে বড় বন্ধু। হ্যাঁ, আমার মা এমন একটা বন্ধু না আমার ক্ষেত্রে, মানে যে কোনো জিনিস, মানে একটা বন্ধু বান্ধবীর থেকেও বেশি আমি মার সঙ্গে শেয়ার করি সব কথা। সেখানে কিন্তু মা আমাকে সবসময় আগে ভালো ডিসিশনটাই দেবে যে এটা করিস না, এটা কর, এটা করলে ভালো হবে। তো সেখানে দাঁড়িয়ে আমি মনে করি অন্য একটা বন্ধুকে বলার থেকে নিজের মা বাবাকে বলো, দেখো তারা সবসময় ভালোটাই তোমাকে সাজেস্ট করবে। তো যাই হোক, মা বাবার সঙ্গে অনেক সময় কাটাও, তাদের সঙ্গে অনেক সময় কাটিয়ে চলো, দেখো তাদের সঙ্গে বন্ধুর মতন মেশো, দেখো তারা কিন্তু অনেক খুশিও হবে আর তোমরা অনেক খুশি হবে। আর এই পৃথিবীটা তো তাদের জন্যই দেখেছি, তাই না আমরা? তাই তারা যখন আমাদের সারা জীবন খুশি রাখার দায়িত্ব নিয়েছে, তাহলে তাদের দায়িত্ব আমরা কেন নেব না ভালো রাখার তাকে? মানে বাকি জীবনটা তারা যাতে খুশিতে সুখে কাটায়, সেই জীবনটাই আমরা চলো না সবাই মিলে বেছে নিই। তোমাদের মতে কি মনে হয় আমাকে অবশ্যই জানিও, কিন্তু আমার কাছে আমার মা বাবা ভগবান। আমি মনে করি যে একটা দুটো বন্ধুর থেকে মা বাবা থাকা অনেক ভালো। যাই হোক গাইস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এইটুকুই, আর নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।